আসসালামু আলাইকুম, আমি Momena Akter বলতেছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি একটি মজাদার ডিম ভাজা করব। তো এখানে আমি কুচি কুচি করে আলু কেটে নিছি, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া গুঁড়া, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া একটু, আর স্বাদ মতো লবণ, আর একটি ডিম এখানে ফাটিয়ে নিছি। তো অবশ্যই একটা আলাদা বাটিতে ডিমটা ফাটিয়ে নেবেন, কারণ এখন অনেক গরম, অনেক ডিম নষ্ট বের হয়। তবে ভালো করে একটু আলুটা কষলে দিবেন। তো এর ভিতরে আমি ওই ফেটে রাখা ডিমটা দিয়ে দিলাম। তো এটা আমি আধা ঘন্টার মতো এভাবে রেখে দিব। তো এই আধা ঘন্টার ভিতরে আমি রুটিটা ভেজে আর কি বানিয়ে নিব। তো এই তো পরোটাগুলো আমার বানানো হয়ে গেছে। তো আগে আমি ডিমটা দিয়ে যে আলুটা মেখে রাখছি ওটা আমি আগে ভেজে নিব। তো এই পাশে আমি কড়াই বসায় দিছি। দেখুন আধা ঘন্টা মেখে রাখার পর এরকম পানি ছেড়ে দিছে। তো কড়াইটা গরম হয়ে গেছে, এখন এর ভিতরে আমি তো এখন এটা কিন্তু হালকা জালে ভাজতে হবে। এখন আমি একটা ঢাকনা দিয়ে এটা ঢেকে দিব।
তো আমি কিন্তু লার্কি চুলাতে আগে রান্না করছি, দেখে দেখুন আমার চুলাতে কিন্তু আগুন নেই। তো ওই হিটেই আমি ভেজে নিচ্ছি এটা। এই পাশটাও হয়ে গেছে। তো এখন এটা আমি নামিয়ে নিব। আর যারা গ্যাসের চুলায় করবেন অবশ্যই ডিবি ডিবি আছে করবেন, নয়তো এটা আলুটা হবে না, উপরটা পুড়ে যাবে, ভিতরটা কাঁচাই থেকে যাবে। তো এখন আমি জালটা ধরিয়ে এটাতে পরোটা ভেজে নিব। দিয়ে দিলাম বাটার। তো একইভাবে আমি সবগুলি পরোটাই ভেজে নিব। তো এই তো আমার পরোটা আর ডিম ভাজাটা হয়ে গেছে। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে দিবেন। তাহলে আমি ভিডিওর সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো, আর অবশ্যই একটি লাইক দিবেন।
তো এই ডিম ভাজাটা ভাতের সাথে এবং পরোটার সাথে, রুটির সাথে যেটা দিয়ে খান অনেক ভালো লাগে। তো আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ।